হ্যালো এভরিবাডি, থাম্বনেল তো তোমরা দেখেই নিয়েছো। আর আজকে কিন্তু সোনার বাবা সোনার জন্য একটা বড় এরোপ্লেন কিনেছে, যেটা করে সে বিদেশে যাবে, আর তার জন্য একটা ভাইও কিনেছে। তো আশা করছি তোমরাও ভীষণ এক্সাইটেড আজকে ব্লগটা দেখার জন্য। তো চলো শুরু করা যাক। তো হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো এই দেখো, তোমরা তো ভিডিও দেখে বুঝেই গেছো আমরা চলে এসেছি বাসন্তী পুজোর মেলাতে। তো আজকে নিয়ে এটা থার্ড ডে, তিনবার আসলাম মেলাতে। যেহেতু এখন সোনাকে বাড়িতে রেখে আসি, তাই আর কি প্রত্যেক দিনই বলতে গেলে, মানে প্রত্যেক দিন বলতে তিনবারই গেলাম মেলাতে। তো 1-1.5 ঘন্টার বেশি থাকতে পারি না, তাই আর কি বেশিবারই যাওয়া হচ্ছে মেলাতে। সেক্ষেত্রে খরচটাও কিন্তু বেশি হচ্ছে। তো তোমরা ফার্স্টে তো শুনেই নিলে যে সোনার জন্য তার বাবা একটা এরোপ্লেন কিনেছে বিদেশে যাওয়ার জন্য। এই হচ্ছে সেই দেখো এরোপ্লেন, কত বড় সাইজের এরোপ্লেন। এই যে বলছে যে আমার মেয়ের জন্য কিনেছে, যেটা করে বিদেশ যাবে। তো এরপর তো প্রচুর দোকান বসেছে, কোনটা ছেড়ে তোমাদেরকে কোনটা দেখাবো, তো যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। আর এই দেখো কিন্তু জিনিসগুলো রয়েছে 10 টাকা, তো 10 টাকা করে জিনিসপত্র তো মানে জিনিসপত্র অনেক কিছু পাওয়া যায়, সেই তুলনায় এখানে অনেক ভালো জিনিসই রয়েছে দেখো। তো তোমার দাদাভাই কিনে নিল। এরপর দেখো দোকানে যেসব লাগেজগুলো রাখে সেগুলো একটা বলে রাখলাম, দেখিয়েও দিলাম কী কী এসেছে। তো এরপর তো আমরা মেলা থেকে তেমন কিছু খাবো না, কারণ আমি রান্না করেই গেছি। তো তোমার দাদাভাই বললো চলো পাঁশকুড়ার চপ খাওয়া যাক। তো একটা ডিমের চপ নেওয়া হলো আর একটা মোচার চপ নেওয়া হলো। তো দুজন মিলে চপটা খেলাম। তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করলাম কী গো কেমন খেতে, বললো মোটামুটি, খুব ভালোও না আবার খুব খারাপও না। তো আমি খাচ্ছিলাম না, কারণ এখন যেহেতু বাবু ব্রেস্ট ফিড করে তো গ্যাসের সমস্যা হয়ে যাবে। তোমার দাদাভাই বললো চলো একটু করে খাবো, কোনো অসুবিধা হবে না, তাই আর কি জোর করলো বলে খেয়ে নিলাম। আর দেখো এই যে ছোটো ছোটো দেখো ফ্রুটস ভেজিটেবলসগুলো রয়েছে মাটির, ছোটোবেলা না খুব কিনতাম, প্লেটে করে সাজিয়ে রাখতাম, ভীষণ ভালো লাগতো এই মাটির জিনিসগুলো। তো হঠাৎ চোখে পড়লো, তাই আর কি ভিডিওতে ক্যাপচার করে রাখলাম তোমাদেরকে দেখানোর জন্য। আর একটা টাইম ছিল যখন ছোটোবেলা প্রত্যেক দিন মেলাতে যেতাম, মা বাবা হাতে 10 থেকে 20 টাকা দিত, সব বন্ধুরা মিলে যেতাম, মানে পাড়া প্রতিবেশী যেসব ফ্রেন্ডরা ছিল। তো সেই দিনগুলো আবার মনে পড়ে যায়। তো দেখো এই হচ্ছে সেই ছোট্ট ভাইটা, তো চিনি সোনার জন্য ওর বাবা কিনেছে, এই যে ওর বাবা এটা ঘুরিয়ে দেখাচ্ছে। তো এটা ভীষণই কিউট দেখতে, তো মানে এক চান্সেই আমাদের পছন্দ হয়ে গেছে। আর এত ভিড়, এত ভিড়, তাও তার বাবা দেখো এত ভিড়ের মধ্যেও মেয়ের জন্য পছন্দ করে কিনছে। তো তাছাড়া দেখো এই যে একটা ওর জন্য এরকম একটা খুব সুন্দর একটা বার্ড কিনেছে। তো ওই বার্ড আর ছোট একটা ভাইও কিনেছে। তো এই দুটো ডল পুতুল আর বার্ডের মধ্যে তোমাদের কোনটা বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো কত সুন্দর খেলনা। আমার না এই মুখে যে দুধের বোতল নিয়ে দেখো যে পুতুলটা রয়েছে, ওটা না আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ কিউট লাগছিল জানো তো। আমার ওটাও খুব নিতে মন করছিল, কিন্তু মেলাতে বুঝতেই পারছো প্রচুর দাম বলছে, কোনোটাই আর কি কোনটা ছেড়ে কোনটা নেবো, মানে সবই এত দাম বুঝতে পারছি না। তো যাই হোক, মোটামুটি সোনার জন্য অনেক খেলনা কেনা হলো। তারপর চলে আসলাম আমরা, বললামই তেমন কিছু খাওয়া দাওয়া আজকে করবো না, আগের দিন মোগলাই খাওয়া হয়েছিল। তো এরপর দেখো জিলিপি নিয়ে নিলাম বাড়ির জন্য। তো এরপর বাড়িতে চলে আসলাম। এরপর আমার মেয়ের রিয়াকশানটা দেখো, আসার সাথে সাথে ওকে একটুখানি আমি টামি টাইম যেরকমভাবে করাই ওরকম শুয়ে দিয়েছি। আর দেখো সামনে ওর এই ছোট্ট ডল পুতুলটা আর বার্ডটা দুটোই কিন্তু আমরা এগুলো চাবি সিস্টেম চালিয়ে দিয়েছি। আর দেখছে দেখো এরকমভাবে। এর আগের দিন আমার শ্বশুরমশাই ওর জন্য যে ডুগডুগি আর ওই যে দোলনাটা কিনে দিয়েছিল, ওই দুটো তো রয়েছে, আর এই যে এগুলো এনে দেওয়া হয়েছে। আর ওই এরোপ্লেনটা ওই ঘরে ছিল, যখন এনেছি ওটাও দেখে ভীষণ খুশি হচ্ছিল। তো যা যা কেনাকাটি করেছিলাম সব কিছু তোমাদের কাছে ফটোতে শেয়ার করলাম। তো কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করো। চলো সবাইকে টাটা।